নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের ভিডিওটাতে আমি বেশ দু তিনজনকে নিয়ে আমার নিজের মনের কথা তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে বলি, কালকে লাস্টে সেকেন্ড মানে সেকেন্ড ভিডিওটা, কালকের সেকেন্ড ভিডিওটাতে তোমাদেরকে বলেছিলাম যে আমাদের ঘরকন্যা যে যে যিনি চ্যানেল আছেন ইয়েতে থাকে আমাদের ইন্ডিয়ার বাইরে, অনেক বড় চ্যানেল ওনার। তো ওনার ঘাপলা মানে উনি ভিডিওতে কোথায় ঘাপলাবাজি করেছে সেইখানটা তোমাদের সাথে একটু তুলে ধরবো। হ্যাঁ, কালকে বলেছিলাম করেছে, বাট কোনখানটায় করেছে সেটা তোমাদেরকে বলা হয়নি, তো ভাবলাম এখন বলি। আচ্ছা, ওনার ভিডিওতে দেখবে মোস্ট প্রবাবলি পরশু দিনের ভিডিও, মানে যেদিন উনি ওনার হাজব্যান্ডের সাথে বসে প্রি প্ল্যান করে যে কথাগুলো বলেছিল এবং তাই নিয়ে তার পরের দিন তোলপাড় হলো যে উনি কীভাবে কীভাবে করতে পারলো এরকম কথা জিনিস, যেটা এত মানুষ ভরসা করেছে ওনাকে, এত মানুষ ভালোবাসা দিয়েছে, সেই মানুষের ইমোশান, মানুষের ভালোবাসাকে নিয়ে এরকম মানুষের মানে ভিউয়ার্সদেরকে মানে কি বলবো ভুল ইয়েতে রাখা, যে আমি হাজব্যান্ডের সাথে কথা বলছি একটা জায়গায় যাওয়ার, সেটা আমি আগে জানতাম না, অন স্ক্রিনে ক্যামেরা খুলে উনি বলেছেন। এই ব্যাপারটা অনেক অনেক মানুষের খারাপ লেগেছিল এবং বহু বহু ভিডিও নেমেছে বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তরফ থেকে। সেটা হওয়ার পর উনি কিন্তু কোনো ক্লারিফাই দিতে আসেননি বা কোনো কিছু করেননি। এবং শোনা যাচ্ছে যে উনি এখন আর ওই যেই গতানুগতিক ব্লগ দিত সেই ব্লগ থেকে একটু হেঁটে উনি এখন কাপল কাপল নিউ কাপল থাকে এরকম একটা মিডল এজ কাপল টাইপের একটা ভিডিওর মধ্যে আনার চেষ্টা করছে। এইটা মানে ওনার ভিউয়ার্সদেরকে ভিউয়ার্সদের পছন্দ হয়নি, তো এই নিয়ে অনেক তোলপাড় হয়েছে ওনার কমেন্ট বক্সে। তো যাই হোক, এইটা নিয়ে উনি কোনো ক্লারিফাই করেনি, যথারীতি খুব সুন্দর ওয়েতে উনি নিজের ব্লগ চালু করে রেখেছে। এটা নিয়ে কোনো কিছু, যেমন আমাদের এই যে হ্যাপি উইথ যেটা ছিল না, ঝামন নাকি, তো যে সে যেমন প্রত্যেকটা কথায় ঠুকতো ঠুকতো ঠুকতো, ইনি কিন্তু এরকমটি করেননি। ইনি খুব সুন্দর ওয়েতে, এই ওয়েটা ব্লগারদের শেখা উচিত বলে আমার মনে হয়। তো সুন্দর ওয়েতে উনি ওনার ভিডিও চালিয়ে গেছে। তো যাই হোক, ভালো কথা, খুব ভালো একটা জিনিস যেটা বার্তাটা উনি ছড়িয়েছে ওনার ব্লগ বড় চ্যানেল থেকে, তো সেটা ভালো ব্লগারদের জন্য, ইভেন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য খুব ভালো যে মানুষে আমাকে নিয়ে এত কন্ট্রোভার্সি করছে, তার জন্য কোনো প্রতি উত্তর হিসাবে উনি ইয়ে করেনি, এখানে দেননি, উনি ওনার ব্লগ চালিয়ে গেছে। তো ব্লগটা চালিয়ে গেছে, সব ঠিক আছে। উনি আলুর তরকারি রান্না করলো, তারপরে দেখালো উনি ঘরের কাজ যেমন দেখায় সেরকম দেখালো, কিন্তু উনি গাজরের হালুয়া বা গাজরের বললো পায়েস, আমরা গাজরের হালুয়া বলি বা পায়েসও বলা যায়, পায়েসটা খুব কম বলি, ওই গাজরের হালুয়া হালুয়াই হয়ে গেছে আর কি। তো গাজরের হালুয়া বানিয়েছে। তো এই গাজরের হালুয়া বানানোটা যে ক্লিপিংটা, সেইটা ইনি কিন্তু এক বছর আগের পুরনো, সেইটা ওনার কমেন্ট বক্সে ওনাকে যিনি প্রথম থেকে দেখে, একজন খুব মানে ওনার মানে হার্ড ফ্যান যে, সেই রকম একজন ভিউয়ার্স ওনাকে প্রথম থেকে দেখে, তিনি সে তার কমেন্ট বক্সে কমেন্ট করে গেছে যে এই ক্লিপিংটা ওনার এক বছর আগের, মানে সেই দিন উনি পায়েসটা রান্না করেনি, গাজরের পায়েস রান্না করেনি, এবং ভিউয়ার্সদের চোখে ধুলো দেওয়ার জন্যে লাস্ট একটুখানি কাটিং করে দিয়েছে যাতে ভিউয়ার্সরা ধরতে না পারে যে লাস্টে যে আগের বছর, এক বছর আগে উপরে বাদাম ছড়িয়েছিল, সেই জায়গাটা কাট করে দিয়েছে। আমাদের তো ভাই ভিডিও থাকেই না, আমি তো ডিলিটই করে দিই সব। তো কাট করে দিয়েছে এক নম্বর, সেটা করেও কিন্তু চোখে ধুলো দিতে পারেনি উনি, চোখে ধুলো দিতে পারেনি। কেন কি দেখো, আমি একই ড্রেস পরে করতে পারি, একই বাসনেও আমি করতে পারি, একটা বাসনে আমি এক বছর আগেও পায়েস করতে পারি, এক বছর পরেও আমি পায়েস করতে পারি, এটা হয় বাস। বাট কোইন্সিডেন্স এমন হয় না যে ওই বাসনের পাশে একটা স্কাই কালারের ঢাকনা বা কিছু ছিল ওইটাও থাকবে, এটা হতে পারে না কোইন্সিডেন্স, তাই না? এটা হতে পারে না। যার জন্য আর যিনি দেখেছে তিনি কিন্তু আগের বছর ওটা পুরোটা দেখেছে, সেই জন্য আমরা দেখিনি, আমরা দেখিনি, আমরা এনার এই ভিডিওটার কমেন্ট দেখে তারপরে গিয়ে দেখতে গেলাম এক বছর আগে, খুঁজে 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 বহুত খাটনি করতে হয়েছে, খুঁজে দেখলাম হ্যাঁ ঠিক তাই, শুধু বাদাম ছড়ানোটা কেটে দিয়েছে, বাদাম ছড়ানোটা কেটে দিয়েছে, উপরে লাস্টে যেটা গার্নিশ করে সেটা কেটে দিয়ে বাকি পোর্শনটুকু উনি অ্যাড করে দিয়েছে। তো পাবলিক বুঝে গেছে। তো এটা হচ্ছে ওনার অবনতির স্টার্টিং, যেই উন্নতির শিখরে পৌঁছেছিল সেখান থেকে অবনতির স্টার্টিং হচ্ছে এইটা। এটুকুই শুধু আমি ওনাকে বলতে চাই। তো মানুষ উপরে শিখরে পৌঁছাতে যেমন টাইম লাগে, সেটাকে ধরে রাখতেও মানুষের যোগ্যতা লাগে। তো সেই যোগ্যতাটা উনি ওনার ভিডিওতেই পাবলিকের চোখে ধুলো দেওয়ার জন্যে ওনার ওই ব্যাপারটা থেকে কিন্তু আস্তে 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 মানুষ সরতে থাকবে। যে এনার মধ্যে যে অনেস্টিটা, এনার মধ্যে যে স্পন্টেনিয়াস একটা কিছু জিনিস আমরা মানুষরা দেখে ওনাকে এত ভালোবেসেছিল, সেই জায়গাটাতে একটুখানি জাস্ট ঠোকর লাগলো, ঠোকর লাগলো। এরপর মানুষ কিন্তু খুঁজতে থাকবে যে উনি আর কত কত মানুষকে ধোকা দিয়েছে বা ভিউয়ার্সদেরকে বুদ্ধ বানিয়েছে। বোঝাতে পারলাম? এত বড় ব্লগার যদি এরকম করতে পারে, তা আমাদের, আমার ব্লগিং চ্যানেলে মাত্র চারশো সত্তরটা বোধহয় সাবস্ক্রাইব ব্লগিং চ্যানেলে, আর আমি এইরকম দু নম্বরই ব্যাপার করি না, মানে ভিডিও দিই না তাও আচ্ছা, দিলে কারেন্ট দিই একদম, দিলে কারেন্ট দিই। আর যদিও বা কোনো আগের ভিডিও ধরো দুদিন আগের বা একদিন আগের কিছু থাকে, আমি বলে দিই ভিডিওতে যে এটা কিন্তু আমার কালকের, এই রান্নাটা কিন্তু আমি শনিবার করেছি, আমি যদি রবিবার পোস্ট করি তাহলে আমি কিন্তু বলে দিই এটা কিন্তু আমার রাত্রে, কালকে রাত্রে রান্না করেছি, সেটা তোমাদেরকে দেখাল, এর সাথে জুড়লাম, এটা কিন্তু আমি বলে দিই। এই অনেস্টিটা আমার আছে। তো এরকম অনেস্টি থাকা ভালো, চাই ভিউজ কম হোক, ধীরে ধীরে যে জিনিস হয় সেই জিনিস মজবুত হয়, তাই না? তো যাই হোক, আমি এটুকুই ওনার যেই উনি ভিউয়ার্সদের সাথে যে জিনিসটা করলো, এত এত ভালোবাসার ভিউয়ার্সদের সাথে, সেইটুকু তোমাদের সাথে তুলে ধরলাম। হলো এই ব্যাপারটা আমি বলে দিলাম। আচ্ছা, এরপর আসি আমি আমাদের ম্যান্ডিকে নিয়ে। এই এই গেল মহুয়াকে নিয়ে, তো এখন বলছি ম্যান্ডিকে নিয়ে। ম্যান্ডি আমাদের সোমনাথ অসুস্থ ছিল, ফিরে এসছে, সব ভালো কথা, ফিরে এসছে, খুব আনন্দ, ব্লা ব্লা, ভিডিও যতটুকু দেখেছি তার মধ্যেই দেখলাম আমি। তো ম্যান্ডি এসেই আজকের ভিডিওটা তো দেখলাম ও প্যাকিং করতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, একটু কাজের মধ্যে থাকা ভালো, এটা মানছি, বাট আমি শুধু এটুকুই বলবো ম্যান্ডিকে, ম্যান্ডি একটা দিন, দুটো দিন, তিনটে দিন বা পাঁচটা দিন একটু ওকে রেস্ট করতে দাও, একটু ওকে রেস্ট করতে দাও। ওর এত বড় একটা রোগ হয়েছে, মানে টাইফয়েড, টাইফয়েড মানে বুঝতে পারছো, টাইফয়েড এ, না টাইফয়েড ওয়ান কিছু একটা বললো। তো যাই হোক, এত বড় একটা রোগের থেকে ওঠার পর ভীষণ ভীষণ উইক থাকে। আমি জানি তুমি ভীষণভাবে যত্ন করো, এটা আমরা দেখেছি আগে। হ্যাঁ, এত যত্নের মধ্যেও পা ফিসলে গেছিলো তোমার, তাই না? তো মানুষের অ্যাকচুয়ালি অরিজিনালিটি কোনটা সেটা আমাদের বুঝতে খুব কষ্ট হয়, জানো তো। কোনটা অ্যাকচুয়াল অরিজিনালিটি, তার মধ্যে ভালোবাসা কোনটা, অ্যাক্টিং কোনটা বুঝতে খুব কষ্ট হয়। কারণ ইউটিউবে দেখলাম তো পাঁচ বছর ধরে দাঁত বার করে এত সুন্দর ব্লগিং দেখানোর পর তারপরে সে তার ভিতরে খোকলা বেরোলো, পোকা বেরোলো, তাই না? সেই জন্য বলছি, কারণ তোমার ভিডিওতে আমরা দেখেছি যে তুমি খুব সুন্দরভাবে স্যান্ডিকে যত্নাত্মিক করেছো। আগে যখন ওর শরীর খারাপ হয়েছিল তখন তুমি খুব সুন্দরভাবে যত্নাত্মিক করেছো। বাট আমি বলবো এখনই ওকে প্যাকিংয়ের মধ্যে ঢুকিয়ে দাও। হ্যাঁ, কাজ করা একটু ভালো, মাইন্ডটা ভালো থাকে। হ্যাঁ, বসে বসে যদিও প্যাকিং করা কোনো অসুবিধে নেই, তবুও বলবো যে এখন ওকে নিয়ে বাইকে নিয়ে বেরোনো বা আদার্স কোনো স্ট্রেস দেওয়া ওর মনের মধ্যে, ওর এত শরীর খারাপটা পেছনে অনেক কারণ আছে জানো তো, বিশেষ করে সুগার, বিশেষ করে সুগার হওয়ার পিছনে ওর টেনশান। কারণ এত অল্প বয়স একটা ছেলে, এখনই জানি না সুগার এখন সবারই হয়, অনেকেরই অনেক অল্প বয়সে হয়ে যায়, সেটা কোনো বড় কথা না, কিন্তু স্পেশালি স্যান্ডি সুগারটা কিন্তু ধরা পড়েছে স্ট্রেস, মানসিক চিন্তায়। হ্যাঁ, আর আদার্স রোগ যে লিভার টিভার খারাপ, এটা ও ড্রিঙ্ক, ড্রিঙ্কটাও একটা ম্যাটার করে। তো এইগুলো জন্যে ওর নিজের শরীরটার প্রতি অবহেলা করে আজকে এই অল্প বয়সে এত রোগ ওর শরীরে এসে জমা করেছে, হয়েছে। তো যাই হোক, ও বাড়িতে এসছে, এসে আসার পর আমি চাইবো তুমি ওকে একটু রেহাই দাও, একটু কাজের থেকে বিরত রাখো, একটু রেস্ট, আনন্দ, খুশি, ভালোবাসা এবং যত্ন এই দিয়ে ওকে সুস্থ করে তোলো। কারণ খুব অল্প বয়স, তোমার বাচ্চা এখনও ছোট, জানি ওর অল্প বয়সে ইমিউনিটি যে পাওয়ারটা সেটা এই বয়সের ছেলেরা অনেকটা ট্যাকেল করে নিতে পারে, তো বয়স্ক মানুষরা এগুলো পারে না, অনেকটা কষ্ট হয় তাদের, ইয়ে লাইফ রিস্ক থেকে যায়। বাট ওর অল্প বয়স, ও এগুলোকে হ্যান্ডেল করে নিতে পারবে। তো তোমাকে বলবো এই প্যাকিং, এই এত বড় বিজনেস করছো, এত বড় চ্যানেলের ব্লগ, মেয়ের পড়াশোনা, হ্যাঁ, এত কিছু সামলানো, হাজবেন্ডের হেল্প না থাকলে হয় না, এটা বুঝি। কিন্তু ওর শরীরটাও দেখতে হবে না, গাছটাকে বাঁচিয়ে রাখতে হবে। গাছ না থাকলে তুমি ফল পাবে কি করে? আগে গাছটাকে বাঁচাও, তারপরে ফলের আশা করবে। আমি জানি তোমার এখানে কোনো খোট আমি দেখব ধরছি না, শুধু আগের দিন আমি বলেছি তোমার শ্বশুর শাশুড়িকে ওর বাবা মা, মানে স্যান্ডির বাবা মা বলে বলেছো, এটা আমার কানে খারাপ লেগেছে, যেটা উচিত নয় তোমার জন্য, স্পেশালি তোমার জন্য। অন্য মানুষরা যারা ভালোবাসা পায়নি তাদের জন্য বললে ঠিক আছে, বাট তোমার মুখে মানায় না, সেটা আমি পয়েন্ট আউট করেছি। আর আজকে দেখলাম তুমি ওকে দিয়ে প্রচুর প্রচুর প্যাকিংয়ের একটা ছবি দিয়ে তুমি থাম্বনেলে দিয়েছো, বাট এটা আমি মনে করি একটু ওকে রেস্ট দেওয়া দরকার, ওকে আরেকটু রেস্ট দেওয়া দরকার। ও সবে কালকে বাড়িতে এসছে, আজকে থেকে ওকে দিয়ে এতটা চাপ না দিলেই ভালো হয়, এতটা চাপ না দিলেই ভালো হয়। চলো এবার আসি আমি থার্ড থার্ড পয়েন্টে। সেটা হলো কালকে কারোর না কারোর ভিডিও থেকে আমি দেখতে পেলাম, শুনতে পেলাম যে আমাদের যে বাচ্চার মা, মানে পালিয়ে যাওয়া, পর পুরুষ ধরে পালিয়ে যাওয়া যে বাচ্চার মা, সে কোনো ডিমান্ড করেনি, শুধু অনলি ফর একটা সাইন করে দিলেই হবে আমাদের সন্দীপকে, তাহলেই ডিভোর্স হয়ে যাবে। এর পিছনে অনেক গল্প আছে, কারোর না কারোর ওর ক্লোজ, মানে বাচ্চার মায়ের যে ক্লোজ, যারা ফোনে কথাবার্তা বলে, ভেতরকার খবর জানে, তাদের ভিডিও থেকে জানতে পারলাম যে বাচ্চার মা নাকি নিজের জন্য কোনো টাকা পয়সা চায়নি, কিন্তু বাচ্চার জন্য চেয়েছে, এরকম শুনতে পেলাম। কার বলো তো? লেলো, লেলো হুম লেলোর ভিডিওতে যাবে, সেখানে দেখবে ও বলছে যে ও ভিতরকার খবর অনেক জানে, বাচ্চার জন্য একটা অ্যামাউন্ট, হিউজ অ্যামাউন্ট, যেটা সন্দীপ বলেছিল। তো এখন আমরা এটা বলেছিলাম যে কে সত্যি কথা বলছে, কে সত্যি কথা বলছে। তো এইসব ভিডিও থেকে আমরা জানতে পার বুঝতে পারছি যে সত্যি কথাটা কে বলছে। মেবি সন্দীপই বলছে, কারণ একটা অ্যামাউন্ট চাওয়া হয়েছে, বাট ওটা চাল খাটিয়ে বলছে আমার জন্য না, বাচ্চার জন্য। বাচ্চা বাচ্চা তো বাবার কাছে আছে, তো ও বাচ্চার কি কি বাচ্চার কি নাম বিসর্গ ওর সঙ্গে জুড়ে আছে? বাচ্চার নাম বিসর্গ ওর সঙ্গে জুড়ে আছে কি যে ও বাচ্চার জন্য চাইবে? যদি এটা সত্যি হয়, জানি না লেলো কতটা ভেতরকার খবর বলছে আমি জানি না। বাচ্চার কথা যে মা মুখে আনতে পারে না, তার জন্য টাকা দাবি করা, এটা কোথাকার নিয়ম? কোথাকার নিয়ম বলো তো তোমরা? জানি না এর কতটা সত্যতা, কারণ এই যার ভিডিও থেকে এটা শুনেছি যে টাকা চাওয়া হয়েছে বাট বাচ্চার জন্য, ওর জন্য নয়। এক নম্বর কথা, ওর জন্য তো বানতাই নেই, ও পালিয়ে গেছে অন্য পরপুরুষের হাত ধরে, ওকে তাড়িয়ে দেয়নি, ভাগিয়ে দেয়নি, ও নিজে বেরিয়ে গেছে স্ব ইচ্ছায়, ওর তো বানতাই নেই হয় কোনো খোরপোশ দাবি করার, এক নম্বর, ঠিক আছে। ও যে বলছে আমি কোনো খোরপোশ দাবি করিনি, কোন মুখে দাবি করবে, কোন মুখে দাবি করবে জানি না। আইনের পরিকাঠামো আমি অত জানি না, দাবি করা যায় কিনা তাও জানি না। আমার মনে হয় দাবি করা যায় না, আমার যেটুকু মনে হয় সেটুকুই তোমাদের বলছি। যারা আইন নিয়ে জানো, আইন বিশেষজ্ঞ যারা আছে তারা বলতে পারবে যে কোনো ওয়াইফ যদি পরপুরুষের হাত ধরে স্বেচ্ছায় বাড়ি থেকে বেরিয়ে যায় যায় তাহলে সে তার প্রাক্তন হাজব্যান্ডের কাছে খোরপোশ দাবি করতে পারে কিনা সেটা আমার জানা নেই। আমি আমি যতটুকু শুনেছি বা জানি করা যায় না। আর দ্বিতীয়ত, বাচ্চার কাস্টাডি ফাইল করেনি, বাচ্চা দেখতে যাওয়ার কোনো অ্যাপিল করেনি, বাচ্চার কোনো নাম উচ্চবাচ্য মুখে করেনি, বাচ্চার প্রতি ভালোবাসা মায়া আমরা প্রকাশ পাইনি, তো এই মা বাচ্চার জন্য কেন টাকা চাইবে? কেন? Why why? হ্যাঁ, পাগল নাকি? মাথা কি পাগলে গেছে বাচ্চার মায়ের? মাথা কি পাগলে গেছে? না ওই যারা ভিডিও করছে তাদের মাথা পাগলে গেছে? হুম, আমার তো মনে হয় তাদের মাথায় পাগলে গেছে যে বাচ্চা নেই, বাচ্চার কোনো নামগন্ধ নেই মায়ের জীবনের সাথে, আর বাচ্চার জন্য খোরপোশ দাবি করবে, মানে খোরপোশ না সরি, বাচ্চার জন্য টাকা। হ্যাঁ, হাস্যকর না? হাস্যকর লাগছে না? তো দুদিন ধরে ভিডিও আসছে না, কালকেও ভিডিও আসেনি, এখনও টিল now পর্যন্ত কোনো ভিডিও আসেনি। তো নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত বাচ্চার মা, চাই রোম্যান্স হোক, চাই কোনো আইনি মারপ্যাচে হোক, কিছু একটা ব্যাপার চলছে, সেই জন্য সে ভিডিও দিতে পারেনি। তো যাই হোক, আলটিমেট আজকে আমাদের সন্দীপের ভিডিও থেকে জানতে পারবো আজকে বুধবার যে আলটিমেট সন্দীপ কি চায়। আমরা আগের দিনই জানতে পেরেছি যে সন্দীপ কি চায়, তো সেটা আজকে খোলসা করে সন্দীপ বলবে বলেছে, চাই লাইভে হোক চাই ভিডিওতে হোক যেখানেই হোক। তো শোনার অপেক্ষায় থাকলাম যে কি অ্যাকচুয়ালি হবে। আর আমাদের ম্যাডাম যখন সন্দীপের পিছনে পাশে ঢাল হয়ে আছে, আশা করি সন্দীপের খুঁটি আর কেউ হেলাতে পারবে না, আইনত আইনত। আর পার্সোনাল লাইফ পার্সোনাল লাইফ যার যার তার তার, এতটাও বাচ্চা নয় সন্দীপ যে ওকে দুধ দিয়ে ঝিনুকে করে খাওয়াবে, ও তারপরে বুঝবে, এই এটাও নয়। যথেষ্ট ছেলের বাবা যখন হয়ে গেছে, কোনটা ভালো কোনটা মন্দ কি বৃত্তান্ত সে বোঝার ক্ষমতা ওর হয়ে গেছে। অতএব ওকে এইসব নিয়ে বলে কোনো লাভ নেই যে ওর পার্সোনাল লাইফে ও কী করবে না করবে। তো এটাই আমার বলার। আর আইনের দিক থেকে যেই ব্যাপার হবে সেটার জন্যে যেই মানুষটি সন্দীপের পাশে আছে তার জন্য কোনো চিন্তা করার দরকার নেই। বাচ্চার মায়ের টিম পিছে মুড় হয়ে গেছে, হেরে গেছে, হেরে গেছে, লিটারালি হেরে গেছে, পারেনি। মানে দুর্বল মানুষের উপর, মানে বলে না নরম মাটিতে কেঁচো কুরকুর করে উঠতে পারে ভালো, সেরকম নরম পেয়ে ওর মাথার উপর একদম এরকম চেপে বসেছিল ফুল, ওই ফোকলা থেকে শুরু করে ফোকলার শ্বশুর থেকে শুরু করে ফোকলার শাশুড়ি এবং ওর লিগ্যাল টিম সবাই মিলে বেপথে, বাঁকা পথে, দু নম্বরই পথে, ফ্রড ওয়েতে ওকে ফাঁসানোর, ওকে ধূলিসাৎ করার চেষ্টা অনেক করেছে। বাট সঠিক মানুষ সঠিক সময়ে সঠিক জায়গায় প্রেজেন্ট হয়ে যাওয়াতে ওরা ভয় পেয়েছে এবং হার স্বীকার করে নিয়েছে, হার স্বীকার করে নিয়েছে। ও যা করেছে রিভেঞ্জফুল, কোনো ভালোবাসা না, কিচ্ছু না, ফিরে যাওয়া না, বাচ্চাকে কাছে টানা না, অনলি ফর সন্দীপকে মেলাইন করা, সন্দীপকে ধ্বংস করা, চ্যানেল ধ্বংস করা, ওকে ভাতে নয় পুরো ভাতে মেরে ফেলার চেষ্টা করা, এগুলো থেকে চেষ্টা করেছে, বাট সফল হয়নি। বলেছিল এই বাচ্চার মা, তোকে আমি আমার পায়ে এনে ফেলবো। তো বলি কোথায় গেল সেই পায়ে এনে ফেলা? আমার তো মনে হলো এখন তুমি, মানে আমাদের সুন্দরী মামুনি, তাই না, সুন্দরী মামুনি নিজেই এখন পায়ে এসে পড়ে গেছে, এখন নিজেই কাতরাচ্ছে, আর নিতে পারছে না, কাতরাচ্ছে যে আমাকে ছাড়ো, আমাকে বাঁচতে দাও, আমি মুক্তি চাই, তাই না? কে পায়ে এসে পড়লো মামুনি, কে পায়ে এসে পড়লো? হ্যাঁ শোনো, ধর্মের কল বাতাসে নড়ে, ধর্মের কল বাতাসে নড়ে। যেই হুমকি চুমকি, যেই অডাসিটি, হ্যাঁ যেই অ্যাগ্রেসিভনেস তুমি দেখিয়েছো ওই ফোকলার জোরে, সেইগুলোই বুমেরাং হয়ে তোমার জীবনে ফিরে এসছে, তাই তো? ঠিক বলছি তো? বুমেরাং হয়ে তোমার জীবনে ফিরে এসছে। আর এ তো সবে শুরু, এই তো সবে শুরু হলো। এরপরে তোমার জীবনে যাকে চুজ করেছো, যেই স্বর্ণ ছেড়ে তুমি যেই লোহার কাছে, যেই পচা টিনের কাছে এসছো, হ্যাঁ টিন ভাঙা লোহা ভাঙা গেছে, পচা মানে জং ধরা লোহার কাছে, তো তুমি বুঝবে খুঁড়ি বেলা হলে, একটা কথা আছে, বুঝবে খুঁড়ি বেলা হলে, বেলাটা হতে দাও, আর কিছু বছর, আর কিছু দিন, আর কিছু মাস কাটাও। অলরেডি তুমি অলরেডি ওই ছেলেটার কাছে মার খেয়েছো শুনেছি, জানি না তার কত কতটা সত্যতা আছে, মার খেয়েছো শুনেছি। তো এমন প্রেমিকের হাত ধরলে যার কাছে এক বছরের মধ্যে তোমাকে মার দিল, হ্যাঁ কি ভালোবাসা! প্রেমিক, কোনো ভালোবাসার মানুষ তার ভালোবাসার গা মানুষের গায়ে হাত দিতে পারে না। যারা ভালোবাসে না তারা মারতে পারে না, আর যারা মারতে পারে তারা ভালোবাসে পারে, ভালোবাসতে পারে না। হ্যাঁ হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হাতাহাতি অনেক সময় হয়, ওটা আলাদা ব্যাপার। যখন প্রেমিক হাজব্যান্ড ওয়াইফকে ছেড়ে যখন, হাজব্যান্ডকে ছেড়ে যখন অন্য প্রেমিকের হাত ধরে, সেই প্রেমিকও যখন মারে, তাহলে তো বোঝাই যায় না যে কি প্রেমিক। তো চলো খুড়ি, বেলা হলে বুঝবে, এটাই তোমাকে বলার। আর এই তিনটে প্রসঙ্গ নিয়ে বললাম, তিনজন তিনজনের তিনটে জিনিস নিয়ে আমি বললাম। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।